নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত কথা। একবার হলেও এই ব্রত কথাটা শ্রবণ করুন, তাহলে দেখবেন আপনার জীবন থেকে সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, ব্রত কথাটি জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করা যাক শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত কথা। দিলীপ রাজকন বশিষ্ঠ মণিপ্রতি শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনো ভক্তি মনে, নারায়ণ সত্যাজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পূর্ণ কথা বলি তোমার গোচরে। পূর্বাকালে কংসাসুর নামে নরপতি, অহংকারের মত্ত হয়ে থাকি দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি, ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চলো যাই ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্ত মহেশ্বর দেবগণে লয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করিয়া আহরণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব করে সুরগণ, স্তবে স্তুষ্ট হইলে দেব নারায়ণ। কি বা হেতু করেছ হেতায় আগমন, ব্রহ্মা বলিলেন প্রভু কহি নিবেদন। শিববরে বলিয়ান কহে কংসাসুর, পৃথিবীর দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিলব ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর। কার্যশেষে পুনরায় আসিব চালিয়া, এত বই উমারমা সাথেতে লইয়া। মধুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দেবকী উদরে জন্ম করিলা গ্রহণ। ভাদ্র মাস কৃষ্ণপ অষ্টমী তিথিতে, বুধবার রোহিণী নক্ষত্র নির্ধারিতে। সর্বাধিক লৌকিত করিয়া শ্রীহরি, ধরাধামে অবতীর্ণ শিশুরা ধরি। কেমনে রখিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাইচিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, পরিধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল। অনন্ত ভগবান হরির কৃপায় বাসুদেব মূল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরি আশ্চর্য মায়াতে, রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে।
যে সময়ে ভগবান আবির্ভূত হন, যশোদা গর্ভেতে যোগমায়া বহে জন্মলন। অতঃপর ভগবান কেন বাসুদেব নন্দালয় তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে নারায়ণ করিয়া দিবেন দৈবকীকে। যেই কালে বাসুদেব গমন করিল, কারাগৃহে লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দমৌ মেঘ গণে গর্জন, মৃদুমন্দ বহিধারা হে পতন। স্বর্ণ অন্তদেব স্বর্ণরূপ ধরি বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শীর্ষপরি ছাত্রের মতো ফণা করিয়া ধারণ। শ্রী বসুদেবের সাথে তিনি করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনাতে আসি উপস্থিত হইল। দুকূলে বহিছে গান, বসুদেব ভাবে কেমনে হইয়া পার গোকুলে যাইবে। হায় কি করিব বি কাঁদিতে লাগিল, অন্তর্যামী নারায়ণ অন্তরে জানে। দেখিতে দেখিতে জল আসিয়া কমিয়া শিবারূপে পার হয়ে যায় মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান, মায়া করি বালি মধ্যে পড়ে ভগবান। বসুদেব কাঁদে পুনঃ শিরে হাত দিয়া, জলক্রিয়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পুরে সাথ কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিয়া ভাসিয়া। সানন্দে বসুদেব তুলি নিয়া কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। অনন্ত বসুদেব আসিয়া লয়ে, যশোদার নিকটে দে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপগণী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদাও পুত্র কিছু না বুঝিছে, জানে কোন দেবরূপী জনম লোভেছে। যোগমায়া রূপী কন্যা দেবকী দিয়া, বন্ধন স্থাপনেতে বসু আসি চালিয়া। যোগমায়া প্রভাবে পুনর্বন্ধন ঘটিল, কারাগৃহে পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাত শিশুর মতন ক্রন করিয়া মাত্র জাগে ক্ষণিগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকী প্রসব শিশু করে নিবেদন। বিধিত হইয়া আসিয়া কারাগারে, দেখিল দেবকীর কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবালে উদ্ধৃত শিশুরে, দেবকী কন্যা হয় জনাইয়া ধরে। অস্ত্রসিক্ত আঁখি নিয়ে বলে বারে বারে, প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কা পররূপী কংস, শিশুরে করিয়া চায় চিররণ ধ্বংস। ধরিয়া শিশুর পথ ঊর্ধ্বেতনে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিনে করিল। কিন্তু সেই শিশুকন্যা কংসহাত হাতে, তার ঊর্ধ্বে যায় উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা হ মহাদেবী রূপে, বলেন বচন দুরাচার কংসভূপে। দুঃখ দুষ্ট দুরাচার কংস শুনে বচন, কিবা লাভ হবে বোধি আমার জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে, দিনে দিনে বোধিত হচ্ছে গোকুলে। অতঃপর নির্দেশিত দেবকী বাসুদেব হিংসা করিয়া উভয়েতে কিবা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি। মহাম বাক্য কংস করিয়া শ্রবণ, বসু ও দেবকী করে বন্ধন মোচন। তৎপরে কিরূপে শত্রু করি বন বিনাশ, পরামর্শ করে লয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমীর ব্রতকথা হলো সমার্পণ, জয় কৃষ্ণচন্দ্র বলি ডাক সকলজন। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে সেই সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ শোক দূরে যায়, শান্তি পায় মনে, জন্মাষ্টমী ব্রত কথা যেইজন শোনে। হে গোকুল কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধমে কৃপা আপনার গুণে। বন্ধুরা, এই হলো জন্মাষ্টমীর ব্রত কথা। জন্মাষ্টমীর ব্রতের ফল। জন্মাষ্টমী ব্রত পালন করলে কি হয়? জন্মাষ্টমী ব্রত স্ত্রী ও পুরুষ উভয়ে পালন অধিকারী। এই দিনে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বলে দিনটি খুবই শুভ। এই ব্রত পালন করলে সমস্ত পাপ অকল্যাণ একেবারের মতো দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনারা অবশ্যই করে এই ব্রতটি আপনারা পাঠ করবেন বা শ্রবণ করবেন, তাহলে দেখবেন আপনার জীবন থেকে সকল সমস্যা দূর হয়ে গেছে। বন্ধুরা, জেনে নেওয়া যাক ব্রতের দ্রব্য ও বিধান। তিল, ফুল, তুলসী, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, আতপ চালের নৈবেদ্য, ফলের নৈবেদ্য, পাট, বালি এবং মধুপর্কের বাটি, আসন, অঙ্গরি, পূর্ণপাত্র, দই, মধু, চিনি, তেল ও হলুদ। ব্রতের আগের দিন নিরামিষ খেয়ে সংযত করে থাকতে হবে। আর ব্রতের দিন উপোস করতে হবে, কুল পুরোহিতকে দিয়ে পূজা করতে হবে। পূজা করিয়ে দক্ষিণা দিয়ে ব্রাহ্মণ ভোজন করিয়া প্রসাদ গ্রহণ করবেন। বন্ধুরা, ব্রতের নিয়ম। জন্মাষ্টমী ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, ফুল, তুলসী পাতা, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, পাট, বালি, পঞ্চবর্ণের গুঁড়ো এবং মধুপর্কের বাটি, আসন, অঙ্গুরি সংগ্রহ করতে হবে। দ্বিতীয় পর্যায়ের ব্রতে সারাদিন উপবাসী থেকে উপকরণগুলি দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। তারপর ব্রতভঙ্গের পর নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আপনারা ব্রত যখনই ভঙ্গ করবেন তারপরেও নিরামিষ খাবার গ্রহণ করবেন। এছাড়াও বন্ধুরা, এই জন্মাষ্টমীর দিন আপনার বাড়ির লাড্ডু গোপাল বা ভগবান কৃষ্ণকে একটি রূপোর বাঁশি দেওয়ার চেষ্টা করবেন। কারণ এই জন্মাষ্টমীর দিন যদি রূপোর বাঁশি দেওয়া যায় তাহলে কিন্তু আপনার বাড়ি থেকে সকল সমস্যা দূর হয়ে যাবে।
এছাড়াও বন্ধুরা, এই জন্মাষ্টমীর দিন অর্থাৎ আজকের একবার হলেও এই জন্মাষ্টমীর ব্রতকথা আপনারা শ্রবণ করবেন। যদি জন্মাষ্টমী ব্রতকথা পাঠ করতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা শ্রবণ করবেন। এতে কিন্তু আপনার জীবন থেকে সমস্ত নেগেটিভ এনার্জি, অশুভ প্রভাব সব কিছু একেবারেই দূর হয়ে যাবে এবং আপনার জীবনে সর্বদাই খুশি আনন্দে ভরে উঠবে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ। দেখবেন আপনাদের সকল সমস্যা ভগবান কৃষ্ণ দূর করে দিয়েছেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।